গত বৃহস্পতিবার বিয়ে করেছেন আধুনিক ওমানের প্রথম crown prince Sayyid Theyazin bin Haitham Al Said. মাস্কটের ঐতিহাসিক আল আলম প্রাসাদের মাজাই হলে এক রাজকীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের অনুষ্ঠানে ওমানের সুলতান হাইথাম বিন তারিক, রাজপরিবারের সদস্য এবং শীর্ষ সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নববধূ সাইয়্যিদা আলিয়া বিনতে মুহাম্মদ আল বুসাইদি ওমানের এক প্রভাবশালী পরিবারের সদস্য। তার এক চাচা সাইদ আল সাউদ বুসাইদি মাস্কটের গভর্নর এবং অপর চাচা আহমেদ বিন হিলাল আল বুসাইদি সংযুক্ত আরব আমিরাতে ওমানের রাষ্ট্রদূত। ক্রাউন প্রিন্স থায়াজিন 1990 সালে জন্মগ্রহণ করেন। তিনি যুক্তরাষ্ট্রের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় এবং অক্সফোর্ড ব্রুকস বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। 2021 সালে সংবিধানের এক সংশোধনীর মাধ্যমে ওমানের প্রথম ক্রাউন প্রিন্স মনোনীত হন থায়াজিন, যা দেশটির উত্তরাধিকার প্রক্রিয়াকে আনুষ্ঠানিক রূপ দেয়। 2022 সালে তিনি রয়্যাল মিলিটারি একাডেমি স্যান্ডহার্স্ট থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এছাড়াও দেশটির সংস্কৃতি, ক্রীড়া ও যুব মন্ত্রণালয়ে মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নবদম্পতির ছবি। দুই পরিবারের সদস্যদের সঙ্গে বিয়ের অনুষ্ঠান উদযাপন করতে দেখা গেছে তাদের। ওমানের জনগণের পাশাপাশি প্রবাসীরাও শুভেচ্ছা ও দোয়া করেছেন এই নবদম্পতিকে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।